আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি Mango sweet sandesh। একটা তাওয়া নিয়ে নিয়েছি, ওতে নিয়ে নিচ্ছি 2 চামচ ঘি, ম্যাঙ্গো পাল্প, কেশর মিল্ক, মিল্ক পাউডার, ছানা দিয়ে আমি হালকা আঁচে নাড়াতে থাকবো যতক্ষণ না থিকনেসটা এরকম গাঢ় গাঢ় হয়ে গেলে, শুকনো হয়ে গেলে আমি একটা বাটার পেপারে ওগুলোকে ঢেলে নিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি, এতে কোনো বিনা চিনি ছাড়া কিন্তু মিষ্টি। এরপরে খুন্তি দিয়ে আমি মিলিয়ে দিলাম, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি শেপ দিব। ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি হাতে একটু ঘি নিয়ে নিয়ে ওর উপরে আমি একে একে সবগুলো শেপ দিয়ে দিচ্ছি। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবং রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার ভালো লেগেছে।